আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি হোম টেক্সের বেডশিটের লাইট কালার, একবার সুন্দর যে লাইট সাদার ভিতরে যে কালারগুলো, ওগুলার অনেকগুলা কালার। দেখেন এই যে অরিজিনাল হোম টেক্সটাইল ভেলভেট টুয়েল। দেখেন এই যে এটা দুই পাশে ফাইট দেওয়া আছে, দুই পাশে ফার আর লম্বাটা হবে এইভাবে, অনেক সুন্দর। কাছ থেকে দেখেন ভাইয়া, এবং সিলটাও দেখে দেন, ক্লাসিক হোম স্টাইল সুপার, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা কাপড়। এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু খুবই চাহিদাপূর্ণ, এই জন্য লাইট কালারের একটা ভিডিও দিতেছি আপনাদের জন্য। একবার খুবই সুন্দর কালার। দেখেন এগুলা প্রত্যেক গজ কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে কাপড়গুলো দেখেন, ভেলভেট টুয়েল কাপড়। দেখেন এই যে ক্লাসিক হোম স্টাইল সুপারটা এটা। দেখেন এই যে এই একটা ডিজাইন হচ্ছে একবারে নতুন, ঈদের ফরওয়ার্ড ডিজাইন এটা। এটা হলো ঈদের ফরওয়ার্ড ডিজাইন, একবার সুপার কালার এটা। দেখেন এই যে original home textile velvet twill. দেখেন এটা হলো তাই হ্যাপি সুপার এক্সক্লুসিভ, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুইটা বালিশের কাভার সহ সাইজ সিলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা, সাথে ফুল বালিশের কাভার নিলে ষোলোশো টাকা। আর আজকে একটা অফার দিব, অফারটা হবে তিনটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একবার ফ্রি। আপনার পছন্দ করে যে কোনো তিনটা নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। এবং দুটা মাথা বালিশ সাইজ চোদ্দশো টাকা, সাথে ফুল বালিশের কাভার নিলে ষোলোশো টাকা, এবং তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এ দেখেন এই যে লোগোটা দেখেন, অরিজিনাল ক্লাসিক হোম টেক্সটাইল, যেটা বাংলা ইংলিশ লেখা, যেটা ক্লাসিক হোম টেক্সটাইল, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা ডিজাইন দেখেন, সুপার কালার, এগুলো আছে একবারে নতুন ডিজাইন। এই ডিজাইনটা ঈদের পরের ডিজাইন, নতুন একবারে। দেখেন লাইট কালার, শুধু আজকে সাদার ভিতর দেখাবো। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, এই যে সুপার কালার, একবার সুপার হিট কালার। দেখেন এভাবে লম্বা হবে, দুই পাশে ফাইট দেওয়া। কাছ থেকে দেখেন ভাইয়া, একবার অনেক সুন্দর। দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একটা একটা কালার, আমরা দামি কাপড়গুলো বেশি কালার আনি না, লাইট কালার তো, একটা একটা কালার, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুটা বালিশের কাভার সাইজ সিলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা, একবার কিং সাইজ বেড। সাথে ফুল বালিশের কাভার নেবেন ষোলোশো টাকা, এবং অফার প্রাইস তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। আপনার জেলা উপজেলা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। দেখেন এই যে প্রিন্টটা এইভাবে লম্বা হবে। এই ডিজাইনটা দেখেন, আপনার পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনার পছন্দের কালারগুলো দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি। দেখেন এই যে কালারটা দেখেন, সুপার কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার। পছন্দ হওয়ার সাথে সাথে এগুলা বিছনাগুলা কিন্তু একবার ফুটা থাকবে, এবং এগুলা রং কস ববলিন সিরা পর্যন্ত, একবার সিরা পর্যন্ত ডাইরেক্ট গ্যারান্টি, সিরা পর্যন্ত এগুলা কিছু হবে না, একবারে গ্যারান্টি। দেখেন এই যে এই কালারটাও দেখেন, এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় সচরাচর পাবেন না। এগুলা আমরা যে বেডশিটগুলো দিচ্ছি এগুলো কিন্তু খুবই আনকমন। দেখেন এই যে প্রিন্টটা দেখেন, কাছ থেকে দেখেন ভাইয়া, দেখেন এই যে ফুলটা দেখেন খুবই সুন্দর, ফুটে আছে একবারে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে যায় এই ডিজাইনটা কিন্তু আগেও দেওয়া হয়েছে, কিন্তু এটা খুবই চাহিদা, এটা আরো একটা কালার আছে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন ভাইয়া, সবগুলো তার খোলা সম্ভব না, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন।
দেখেন এই যে super hit colour, original classic home textile এটা। দেখেন এই যে এটা দেখেন, দেখেন ভাই লোগোটাও দেখাই দেন। দেখেন এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখাই দেন একবারে, পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আর বেশি হবে না, মাত্র দুইটা তিনটা সেট হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যে আগে পাঠাবেন সে পাবেন। এই যে কালারটা দেখেন, এই যে অরিজিনাল ক্লাসিক হোম টেক্সটাইল। দেখেন এই যে ভেলভেট টুইল, এই যে দেখছেন velvet twill, original hundred percent guarantee. এই যে ডিজাইনটা নতুন ডিজাইন, ঈদের কালেকশন, একবার ঈদ কালেকশন। দেখেন এই যে super hit colour, original classic home textile, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দুটা বালিশের কাভার সাথে সিলাই সহ কমপ্লিট চোদ্দশো টাকা, আর সাথে ফুল কাভার নিলে ষোলোশো টাকা প্রাইস পড়বে। দেখেন এই যে লোগোটা দেখেন ভাইয়া, এই যে লোগোটা, প্রত্যেকটা কাপড় আমরা দেখাই দিতেছি। দেখেন এই যে আগে যে প্রথম দেখাইছিলাম নতুন ডিজাইন, তার এটা আরেকটা কালার। দেখেন এই কালারটাও দেখেন, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো এবং প্রিন্টটা খুবই স্ট্যান্ডার্ড, সব সাইডে চাহিদাপূর্ণ কালার এটা। এ দেখেন এই যে একবারে বিছনা ফুটে থাকবে এবং আনকমন, একেবারে আনকমন। এই যে রেড কালার ভিতরে সাদার উপরে রেড কালার ফুল। দেখেন এই যে এই ফুলটা দেখেন, আজকে আপনাদের জন্য সবগুলাই লাইট কালার, যারা লাইট কালার বিছনা পছন্দ করেন তাদের জন্য। দেখেন এই যে বিছনা ফুটে থাকবে একবারে স্ট্যান্ডার্ড। এই দেখেন এটা হলো happy super exclusive, happy super exclusive, একবার গ্যারান্টি করা। এই যে এই ডিজাইনটা দেখেন, আজকে ভিডিওটা একটু বড় হইতেছে এবং আপনাদেরকে কালারগুলো দেখাইতেছি, লাইট কালার কালারগুলো। এরকম ভিডিও আর কখনো দিন, আজকে প্রথম দিতেছি, শুধু light colour, original classic special. দেখেন এই যে প্রিন্টটা দেখেন একবারে ক্লিয়ার দেখেন ভাইয়া, কাছ থেকে দেখেন। এই দেখেন এই যে লোগোটা দেখেন, ক্লাসিক ইন্ডাস্ট্রি বেলভেট টুইল, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। এই যে এই একটা ডিজাইন দেখেন, এরকম ভিডিও একবার গ্যারান্টি বাংলাদেশে কোথাও পাবেন না। আমরা যে লাইট কালার যতগুলো কালার দেখাইতেছি এতগুলো কালার কোথাও একসাথে পাবেন না। সাদার উপরে লাইট কালার প্রিন্ট দেখেন এই যে খুবই সুন্দর। আপনার পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ও লোগোটা দেখেন ভাই, ওই যে লোগো, প্রত্যেক গজে গজে লোগো এবং প্রিন্টটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, বিছনা ফুটা থাকবে, অল ওভার প্রিন্ট। এই যে একটা ডিজাইন দেখেন, শুধু সাদা, সাদার ভিতরে লাইট কালার ভিতরে যতগুলো কালার আছে সবগুলো আজকে দেখা দিতেছে। এরকম স্ট্যান্ডার্ড ভিডিও আর কোথাও পাবো না, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আপনাকে। কোথাও এতগুলা কালার একসাথে কোথাও দেখাতে পারবো না, একমাত্র আমাদের হোলসেল দোকান, এই কারণে আমরা পাইকারি খুচরা সবগুলা বিক্রি করি, এই কারণে আমাদের কাছে পাইতেছেন। দেখছেন প্রিন্টটা, এই যে এবার লম্বা হবে এটা। এই যে একটা ডিজাইন দেখেন, কালারফুল, কালারফুল, একবার স্ট্যান্ডার্ড প্রিন্টের।
খুবই চমৎকার কালারগুলা, এগুলা কিন্তু যে কারো একবার বিছনা ফুটে থাকবে। দেখেন এই যে প্রিন্টটা দেখেন, all over print, all over প্রিন্টের উপরে সাদার উপরে গোলাপ, অনেক সুন্দর প্রিন্টগুলা। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন। আজকে ভিডিওটা একটু বড় হতেছে কিন্তু সর্বোচ্চ কালেকশন দেখাতেছে আজকে। আপনি একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন, সর্বোচ্চ কালেকশন আজকে সবচাইতে হিট কালারগুলো আজকে দেখাইতেছি, কারণ ঈদের পরে এটাই প্রথম ভিডিও। দেখেন এই যে ভাইয়া লোগোটা দেখেন, ক্লাসিক হোম স্টাইল সুপার, একবারে ভেলভেট টুইল এগুলা। এই যে একটা ডিজাইন দেখেন, অল ওভার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালারগুলো, এরকম কালার একবারে গ্যারান্টি কোথাও পাবেন না, এতগুলো কালার একসাথে। আপনার পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং অফার তো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুইটা বালিশের কাভার চাদর সিলাইশো কমপ্লিট চোদ্দশো টাকা। এই দেখেন এই যে এটা শেষ, আবার দেওয়া যাবে, সমস্যা নাই, মাত্র দুইটা বা তিনটা সেট হতে পারে। পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কালারটা দেখেন, এটা খুবই চমৎকার কালারগুলো আজকে দেখা দিচ্ছে, একবার স্ট্যান্ডার্ড দেখছেন। এই যে লোগোটা দেখেন ভাইয়া, original classic style velvet twelve, একবার গ্যারান্টি করা। এই যে একটা কালার দেখেন, এটাও দেখেন, এই যে বিছনা ফুটে থাকবে একবারে নতুন ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাইয়া, শুধু সাদার ভিতর যা কয়টা আছে আজকে স্ট্যান্ডার্ড সবগুলাই দেখে দিলাম। এটা লাস্ট আজকে, এটা এটা দিয়ে শেষ করব। দেখেন এই যে সাদার উপরে সেঞ্চুরি পাতা। আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে, একবারে আপনার জেলা উপজেলা থানা পর্যায়ে একবার যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে কালারটা দেখেন, এটার আর আগে একটা পার্পল কালার দেখানো হয়েছে, আর এটা হচ্ছে যায় গোলাপি কালার। আজকে এই পর্যন্ত, আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।